জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়। krishnakali mayer মন্দিরে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, অনেকে উপকার পেয়ে আসেন, অনেকে বাড়িতে বসে মায়ের নাম জপ করে উপকার পেয়ে আসেন। আর প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, শুধু এদেশ থেকে না, বিদেশ থেকেও প্রচুর মানুষ আসেন। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। এই ভিডিওতে খুব সুন্দর একটি তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটাকেও স্কিপ করবেন না। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন অনেক ভিডিও আসবে এই চ্যানেলে, তো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওটিতে যাওয়া যাক। মানুষ ভাবে যে বড় বড় কঠিন অসুখ সহজে সারে না, কিন্তু কখনো কখনো ঈশ্বর প্রমাণ করে দেন যেখানে চিকিৎসা থেমে যায় সেখানেই ঈশ্বরের করুণা শুরু হয়। আজ শুনব এক সত্য ঘটনা। krishnakali mayer কৃপায়, মায়ের আশ্চর্য কৃপায় কিভাবে কঠিন অসুখ থেকেও রেহাই পাওয়া যায়। যেখানে আশা শেষ সেখানে ঈশ্বরের কৃপা শুরু, এটা সত্য। একজন ভক্ত মাসের পর মাস কঠিন অসুখে ভুগছিল। ডাক্তার প্রচুর দেখিয়েছেন। ডাক্তারের কথা ছিল, শেষ কথা ছিল যে উন্নতির আশা কিন্তু খুব কম। সেই ভক্ত রাত্রে ব্যথায় ঘুমোতে পারতেন না, এত ব্যথা, সারা দিন সারা রাত ব্যথায় খুব কষ্ট পেতেন। তবু একটা জিনিস সে কখনো ছাড়েননি, সেটি কি? সেটি হচ্ছে krishnakali mayer নাম জপ। সে কিন্তু মাকে মনে মনে ডেকে গেছেন সব সময়। খুব কষ্ট হচ্ছে, সারা শরীর ব্যথা যন্ত্রণায় সে দিনে রাত্রে সারা দিন কষ্ট পাচ্ছেন ওই ব্যথায়, কিন্তু সে মাকে ডেকে গেছেন। সে ফোনে ভিডিও দেখে মায়ের নাম জপ করত। মানুষ ভাবে অসম্ভব, কিন্তু ঈশ্বর এক সেকেন্ডেই সব বদলে দিতে পারেন। একদিন হঠাৎ সেই ভক্ত, ওনার খুব শরীর খারাপ হয়ে গেল এবং সে এবং তার বাড়ির লোক শুধু মাকে ডেকে গেছেন। সে এবং তার বাড়ির লোক মায়ের কাছে প্রার্থনা করলেন, মাকে, মায়ের নাম জপ করলেন। সে অনুভব করল যেন krishnakali মা তার মাথায় হাত রেখে দাঁড়িয়ে আছেন আর বলছেন সব ঠিক হয়ে যাবে।
পরের দিন সকালবেলায় ডাক্তারের কাছে গেছেন, সব রিপোর্ট হয়েছে। ডাক্তার রিপোর্ট মানে রিপোর্ট দেখে অবাক যে এটা কি করে সম্ভব। ডাক্তার বলেছিলেন যে উন্নতির আশা কম, কিন্তু সেদিন সকালে যখন আবার ডাক্তারের কাছে গিয়েছেন এবং রিপোর্ট সব রিপোর্ট হয়েছে, রিপোর্ট যখন ডাক্তার দেখছেন, ডাক্তার অবাক যে এত তাড়াতাড়ি উন্নতি কিভাবে সম্ভব। তিনি রিপোর্ট দেখে চমকে গেলেন যে কিভাবে হলো। তো সেই ভক্ত মনে মনে জানেন যে সেটি মানে কিভাবে সে অনুভব করেছিল সেদিন যে কৃষ্ণকালী মা তার মাথায় হাত রেখে তাকে আশীর্বাদ করেছেন, সেটি সে অনুভব করেছিল। এবং ডাক্তার দেখানোর পর রিপোর্টেও মানে রিপোর্টও অনেক ভালো। তো এটাই যে মা মায়ের কাছে মন থেকে বিশ্বাস করলে, বিশ্বাস নিয়ে কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না। বিশ্বাস সত্য হলে অসুখ যত বড়ই হোক ঈশ্বরের করুণার সামনে তা টিকতে পারে না। মায়ের কৃপা পেলে অন্ধকার কখনো আলোকে হারাতে পারে না। কৃষ্ণকালী মা কাউকে খালি হাতে ফেরান না। আপনি যদি মন থেকে বিশ্বাস করেন, ভক্তি করেন, আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। কৃষ্ণকালী মা অনেককে স্বপ্নে দেখা দিয়েছেন। অনেকের বাড়িতে ছোট বাচ্চা রূপে গিয়ে কাউরির কাছে বলেছেন ডাব খেতে চেয়ে চেয়েছেন, কাউকে বলেছেন জামা কিনে দিতে, কাউকে বলে এসছেন ফিতে মানে ফিতে চুলে বাঁধা ফিতে কিনে দিতে। তো সেই ভক্ত তারপরে মানে মন্দিরে এসেছেন এবং বলছেন যে মা স্বপ্নে দেখা দিয়েছেন অনেককে। অনেকে অনেক সময় ছোট্ট বাচ্চা রূপে গিয়েছেন এবং চেয়ে এসেছেন। তাই বিশ্বাস থাকলে আপনি অবশ্যই মায়ের কৃপা পাবেন। আর কৃষ্ণকালী মা, তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিও মানে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। আর কি করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন আরও অনেক ভিডিও আগামী দিনে আসবে। তো ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।